নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি বিরাট ব্রেকিং নিউজ উঠে এসে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেনা জঙ্গির গুলির লড়াই শহীদ এক পুলিশ অফিসার, খতম তিন জঙ্গি। এখানে বলা রয়েছে দেখুন যে আবার আজ সেনা ও জঙ্গির মধ্যে গুলির লড়াইয়ে শহীদ এক পুলিশ অফিসার, খতম তিনজন জঙ্গি। ঘটনাস্থল কাশ্মীরের কুলগ্রাম এলাকায়। জানা গিয়েছে, কাশ্মীরে রবিবার জঙ্গিদের লুকিয়ে থাকার খবর পেয়ে কুলগ্রামের তুরিগাম এলাকায় তল্লাশি শুরু করে সিআরপিএফ ও সেনা। তখনই বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে জঙ্গিরা। গুলি লাগে কুলগ্রামের ডেপুটি পুলিশ সুপার অমন কুমারকে। যুবা এই পুলিশ অফিসার দু হাজার এগারো সালে বাহিনীতে যোগদান করেন। গত দু বছরে কুলগ্রামের কর্মরত ছিলেন তিনি। এদিনের অভিযানে পুলিশ বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন ওই পুলিশ অফিসার। এই অভিযানে তিন জঙ্গিকে নিকেশ করেছে ভারতীয় সেনা। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এই বিরাট ব্রেকিং নিউজটি উঠে এসেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আবারও সেনা জঙ্গির গুলির লড়াইয়ে একজন পুলিশ কর্তাকে শহীদ হতে হলো এবং তিন জঙ্গিকে অবশেষে নিকেশ করলো সেনা এবং পুলিশের যৌথ বাহিনী। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।